ইতিমধ্যেই মার্চ মাসটাও শেষ হয়ে গেল। আজ মার্চ মাসের 30 তারিখ, আর একটা দিন পড়ে আছে এই মাসের। প্রতি মাসের শেষের দিকে আমার গার্ডেন ওভারভিউ আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি সেই বিশেষ কাজটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে থাকছে আমার মার্চ মাসের গার্ডেন ওভারভিউ। তো প্রথমেই দেখাচ্ছি আমার বুগেনভিলিয়া গাছগুলো, যেগুলো আমি অলরেডি রিপোর্টিং শেষ করে ফেলেছি। যাদের ডাল কাটাই ছাঁটাই করা ছিল সেগুলোও করে ফেলেছি এবং ফলস্বরূপ দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছে আমার ফুল এসে গেছে। এরকম প্রায় প্রতিটি গাছেরই সেম অবস্থা, কারুর ডাল থেকে পাতা বেরোচ্ছে, কারুর নতুন কুড়ি এসে গেছে। যেমন এই টগর গাছে দেখুন কুড়ি এসে গেছে, রঙ্গন গাছেও তাই। কাঠচাপাতে আর কিছুদিনের মধ্যেই ফুল ফুটবে। আর অ্যাডেনিয়াম গাছগুলো তো একদম সব কেটে দিয়েছিলাম, সব নতুন কচি পাতায় ভরে গেছে। কিছু কিছুতে তো আবার ফুলেরও দেখা পাওয়া যাচ্ছে। তার সামনে দিয়ে আমার রেনলিলি গাছগুলো আছে কিছুটা, আর রয়েছে আমার শীতের ডায়ান্থাস ফুলের গাছ, যেগুলো কিন্তু এখনও প্রচুর প্রচুর ব্লুমিং করছে। আপনারা সেটা দেখে বুঝতেই পারছেন। শুকনো ফুল কাট করে দিই মাঝে মাঝেই, তারপরে আবার নতুন নতুন ব্লুমিং শুরু হয়। পাঁচিলের ওপরে আরও কিছু বুগেনভিলিয়া গাছ আছে, সেগুলোতেও ডালপাতা ছেড়ে আবার নতুন করে ফুল আসছে। কাঠচাপা গাছের পাশেই রয়েছে আমার পুরনো মাধবীলতার গাছটা, যেটাতে দেখুন এই যে সমস্ত ডাল কেটে দিয়েছিলাম, আবার নতুন করে কুড়ি আর ফুলের আগমন ঘটেছে। আর এই পাশে মর্নিং গ্লোরি গাছটায় আজকাল রোজই কিছু না কিছু ফুল ফুটে থাকে। এই ফেন্সিংয়ের গা বেয়ে বেয়ে আমি দড়ি পেঁচিয়ে দিয়েছি, সেটা বেয়ে ওরা উঠে যাচ্ছে। পাঁচিলের এপাশে রয়েছে আমার ইউফোরবিয়া মিলির গাছগুলো, সেগুলোও আমি কাটাই ছাঁটাই করে দেওয়ার পরে দেখুন কত সুন্দর ফুল এসে গেছে। এই পাঁচিলের এই নিচটা দিয়ে রয়েছে আমার জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছগুলো, সেগুলোতেও কিন্তু কুড়ি এসে যাওয়ার পরে প্রত্যেকটা গাছেই প্রায় প্রচুর প্রচুর ফুল আসছে। ফুলের সাইজটা ছোট হলেও দেখতে ভালো লাগছে দেখে আমি কেটে ফেলিনি। এদেরকে আমি জুলাই মাসে কাটিং বসাবো। এবারে আমি চলে আসছি কর্নারে। কর্নারে রয়েছে আমার ডবল মাধবীলতা গাছটা, এটারও সমস্ত ডাল পাতা আমি কেটে দিয়েছিলাম। এখন দেখুন কচি কচি পাতা তো ভরেই গেছে, তার সঙ্গে প্রচুর প্রচুর কুড়ি এসেছে গাছটা ভর্তি করে। এই গাছটা আমার খুব বেশি পুরনো নয়, 2 বছরের পুরনো গাছ, কিন্তু দেখুন কি পরিমাণে গত বছর থেকেই ফ্লাওয়ারিং করছে। এবারে চলে আসছি আমার জবা গাছগুলোতে। জবা গাছে যে দেশি ভ্যারাইটিগুলো সেগুলো সব কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। তো নতুন নতুন পাতা আর কুড়ির দেখা পাওয়া যাচ্ছে, কিছু কিছু ফুলও আছে, এই যে এখানে ওখানে ফুটে আছে। এটা আমার এই বনমহোৎসব সপ্তাহে গিফট পাওয়া একটা জবা গাছ, দেখুন ফুলটা কত সুন্দর।
আর এই পাশে রয়েছে সাদা আর গোলাপি, সেগুলোরও ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছি। এখানে সিঙ্গেল স্থলপদ্ম গাছটায় আবার নতুন করে কুড়ি আসছে ডাল কাটাই ছাঁটাই করে দেওয়ার পরে। কাঞ্চন ফুলের যে রেড কাঞ্চন যে গাছটা, সেটা আমি আবার রিপোর্টিং করে দিয়েছিলাম, কচি কচি পাতায় ভরে গেছে। এটার পিছনেই রয়েছে দত্তপ্রিয়া গাছটা, এটা তো সারা বছরই কোনো না কোনো ডালে ফুল থাকে। এপাশে রয়েছে আমার আরও বেশ কিছু জবা গাছ। এই যে রেড যে জবাটা, সেটাতে আজকে খুব সুন্দর একটা ফুল ফুটেছে। আর এখানে একটা থোকা রেড কালারের জবা আছে, যেটাতেও অনেক কুড়ি রয়েছে। জবা গাছগুলোর পেছনে রয়েছে জুঁই ফুলের গাছ, যেগুলোকেও আমি কাটাই ছাঁটাই করে দিয়েছি। তার সামনে আরও কিছু জবা গাছ আছে। এখানে দেশি নয়নতারার গাছে প্রচুর ফুল ফুটছে। আর এপাশে আরও কাটাই ছাঁটাই করে দেওয়া বেশ কিছু জবা গাছ, যাদের কিন্তু নতুন পাতার আগমন ঘটেছে। এপাশে রয়েছে আমার মিনিয়েচার ভ্যারাইটির একটা অ্যালামান্ডা গাছ, সেগুলোতেও সব নতুন পাতা এসে গেছে। এটার নিচ দিয়ে রয়েছে শীতের ভারবেনা গাছগুলো, সেগুলো এখনও বেশ কিছু ফুল দিচ্ছে দেখে আমি সবকটা এখনও তুলে ফেলে দিইনি। আর এই দিকে জবা গাছগুলোর নিচে রেখেছি আমার এই যে হাইব্রিড ভ্যারাইটির ছোট ছোট রেন লিলির পাত্রগুলো, সেগুলোতেও কিন্তু সমস্ত পাতা কেটে দিয়েছিলাম, আবার দেখুন কচি কচি পাতায় ভরে গেছে। এবারে এর সামনে আরও কিছু শীতের ফুলের গাছ রয়েছে, যেরকম এই হেলিক্রিসাম গাছগুলোতে এবারে প্রচুর ফ্লাওয়ারিং করছে। তার সঙ্গে সঙ্গে এই যে ডেজি বা ডরমরফতিকা যাই বলুন, সেগুলোতেও কিন্তু ফুল হচ্ছে। এপাশে আরও কয়েকটা জবা গাছ আছে, তার মধ্যে একটাতে খুব সুন্দর একটা ফুল ফুটেছে। এবারে রয়েছে এই সামনের রোতে আমার বেশ কিছু অ্যালাইসাম গাছ রয়েছে, দু একটা ভারবেনাও রয়েছে, যেগুলোতে কিন্তু এখনও ভালোই ফ্লাওয়ারিং হচ্ছে। দূর থেকে দেখালে এই জায়গাটা আমার এইরকম হয়ে রয়েছে, ফুলের সংখ্যা কম, যেহেতু আমি সমস্ত ডালপাতা কাটাই ছাঁটাই করে দিয়েছি। এবারে চলে আসছি এই কর্নারটায়। এখানে ব্লিডিং হার্টসের গাছটা আমি নতুন করে রিপোর্টিং করে দিয়েছিলাম, দেখুন প্রচুর ফুল এসছে গাছটাতে। আর তার পাশে ক্যাটসক্ল গাছটাও একদম কেটে ছেটে দিয়েছিলাম, ক্যাটসক্ল গাছটাতেও কিন্তু প্রচুর ফুল হচ্ছে এখন। এই গাছটা আমার যখন থেকে নতুন বাগান করেছিলাম তখনকার। এখানে রয়েছে আরও বেশ কিছু বুগেনভিলিয়া গাছ, সেগুলোকেও কাটাই ছাঁটাই করে দিয়েছি। কিছু কিছুতে ফুল এসছে, কিছু কিছুতে এখন নতুন পাতার দেখা পাওয়া যাচ্ছে। তার সামনে রয়েছে ফ্লক্সের দুটো গাছ, যেগুলোতে এখনও ফ্লাওয়ারিং চলছে। ফ্লক্সের গাছগুলোর সামনে রয়েছে গাজানিয়া ফুল গাছগুলো, যেগুলো কিছুদিন আগে খুব ফ্লাওয়ারিং হচ্ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন ফুল নেই, কিন্তু আবার নতুন নতুন কুড়ি আসছে। এবারে চলে আসছি আমি এই পূব দিকের কর্নারটাতে, যেখানে আমার স্থলপদ্মর যে ডবল ভ্যারাইটির গাছটা রয়েছে সেটাও কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। এখন কিন্তু প্রচুর কুড়ি এসছে, ফুলও প্রায় দিনই ফোটে, আজকে যদিও ফোটেনি। এর নিচেই রয়েছে পাউডার পাফের এই গাছটা, এটাতেও কিন্তু সব সময় প্রায় ফুল থাকে। আর দুটো আগেবের গাছ রয়েছে দুপাশে। এপাশে রয়েছে আমার কুন্দ ফুলের গাছটা, এখানে রয়েছে ইয়েলো কালারের টেকোমা। সামনে এই যে শীতের বেগুনের গাছ দুটো রয়েছে। এখানে আমার করবি গাছগুলো রাখা আছে লাইন দিয়ে। এই যে একটা থোকা লাল করবি, সাদা করবি। এপাশে রয়েছে আমার মালটা লেবু গাছটা। এবারে কিন্তু বেশ কিছু লেবু ধরেছে গাছে এবং সেগুলো সাইজও আস্তে আস্তে বড় হচ্ছে। এপাশে রয়েছে আমার সবেদা গাছটা, সবেদা গাছেও এখনও বেশ কটা ফুলও রয়েছে। এবারে এদিকটা দেখাচ্ছি, এখানে রয়েছে হলিহকের গাছটা, যেটা টল ভ্যারাইটি, এখনও ফুল ফুটছে দু একটা করে। এই নিচে রয়েছে নন্দিনী ফুলের গাছ, তার পেছনে রয়েছে ডিজিটালিস্ট। এখানে ঘন্টা জবার দু তিনটে গাছ রয়েছে, তার সামনে দিয়ে শীতের আরও বেশ কিছু ফুল গাছ, প্ল্যাটিকডন রয়েছে। এখানে রয়েছে বেশ কিছু জারবেরা, জারবেরা তো আবার নতুন করে সব কুড়ি আসছে। এই জায়গাটা এরকম হয়ে রয়েছে। তার পিছন দিক দিয়ে রয়েছে এক সারি পাতাবাহার গাছ, যেরকম ড্রেসিনা রয়েছে, golden aglaonema, Christmas tree, thuja ঝাউয়ের গাছ। এই মাঝামাঝি পাঁচিলের ওপর দিয়ে রয়েছে জেট প্ল্যান্টটা। আর এই যে এখান দিয়ে আমি রেখেছি মিনিয়েচার ভ্যারাইটি ড্রপ ফ্লাওয়ার, যেগুলো এখনও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। এই শীতের গাছ একটু শেডে এনে রাখলে কিন্তু বেশ কিছুদিন ফুল আরও পাওয়া যায়। এখানে রয়েছে আমার কলিয়াসের আরও কিছু কাটিং, তার সামনে দিয়ে রয়েছে জেরেনিয়াম ফুলের গাছগুলো, যেগুলো কিন্তু এখনও খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। আর তার নিচ দিয়ে রয়েছে আমার এই যে চন্দ্রমল্লিকার যে পমপম ভ্যারাইটির মাদার প্ল্যান্টগুলো, এগুলো যদিও আমি কাটিং বসিয়েছি, কিন্তু হবে কি না তো কোনো ঠিক নেই, যতক্ষণ না হচ্ছে এই গাছগুলোকে আমি ফেলতে পারবো না। এই পেছন দিক দিয়ে রয়েছে আমার একটা পান গাছ, আর এখানে পমপম ভ্যারাইটির এই রেড কালারটাতে এখন প্রচুর ফুল ফুটছে চন্দ্রমল্লিকার। অ্যালোভেরার কিছু গাছ রয়েছে, রয়েছে তুলসী গাছ। এইখানে ওয়ান্ডারিং জিউর গাছটা, এটার থেকে আমাকে আবার নতুন করে বাস্কেট তৈরি করতে হবে, সময় পাচ্ছি না, কিছুদিনের মধ্যে নিশ্চয়ই করে নেব। এখানে রয়েছে আমার এক সারি ক্রোটন, যেগুলোকেও আমি কাটাই ছাটাই করে দিয়েছিলাম, আবার নতুন নতুন পাতা ছাড়ছে। এখানে যে পুজোর জন্য করা বীজ থেকে যে বেল গাছটা, সেইটা একদম পাতা ছিল না, এখন কচি কচি পাতায় ভরে গেছে। এখানে রয়েছে আমার পাতিলেবু গাছটা, সেটাতেও কিন্তু খুব সুন্দর লেবু হয়ে আছে। এই দিকের গাছটাতে ভর্তি লেবু হয়েছে। শিউলি ফুলের গাছটাও কাটাই ছাটাই করে দিয়েছিলাম, সুন্দর কচি কচি পাতায় পুরো গাছটা ভরে গেছে। আর এই পাঁচিলের কর্নারে রয়েছে আমার বস্টন ফার্নের গাছটা, সেটাও কিন্তু খুব সুন্দর হয়ে রয়েছে। গোলাপ গাছগুলোর অবস্থা ভালো না, তার মধ্যেও ইতিউতি দু চারটে ফুল ফুটে রয়েছে, দেখতেই পাচ্ছেন এইরকম অবস্থা হয়ে রয়েছে গোলাপ গাছগুলো। এই গরম পড়লে গোলাপ গাছের অবস্থা খুবই খারাপ হয়, তার মধ্যেও কিন্তু কয়েকটা সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই পাশটায় রয়েছে আমার পয়েন্সেটিয়া গাছগুলো, তার পিছনে এক সারি কলিয়াস, যদিও বেশ কিছু শীতের কলিয়াস নষ্ট হয়ে গেছিলো, আমি তাকে তুলে ফেলে দিয়েছি, আবার নতুন চারা থেকে গাছ বসাবো। এখানে রয়েছে ইমপেশনের কয়েকটা গাছ, যেগুলোতে এখনও দু চারটে করে ফুল হচ্ছে। আর এখানে রয়েছে আমার রেড কালার আর এই যে পিঙ্ক কালারের আরও দুটো গোলাপ গাছ, যেগুলোতেও কিন্তু আবার নতুন করে কুড়ি এসছে। এই গাছগুলোর কর্নারে আমি এখন অস্ট্রেলিয়ান জবার গাছটা রেখেছি। এই একদমই রোদ সহ্য করতে পারে না, প্রচুর কুড়ি আছে গাছটাতে এবং দু চারটে করে ফুল প্রায় দিনই কিন্তু ফোটে। আর ফুলটা যখন ফোটে বিশাল আকৃতির ফুলটা হয়, যার জন্য বাস্টিং করতেও এতটা সময় নেয়। এই যে কুড়িটা, এটা হয়তো কালকে ফুটবে। গোলাপ গাছগুলোর পেছনেই রয়েছে আমার কুল গাছটা, যার ডাল কাটাই ছাটাই করে দেওয়ার পরে আবার কচি কচি পাতায় ভরে উঠেছে গাছটা। আর এ পাশে রয়েছে আমার গরমের জন্য করা কলিয়াসের চারাগুলো, তার পাশে রয়েছে পদ্ম গাছের টাবগুলো, যেগুলোতে কিন্তু এখন নতুন নতুন পাতা এসে গেছে। এখানে বেশ কিছু লঙ্কা গাছ রয়েছে, লঙ্কাও হয়ে রয়েছে তাতে। এপাশে একটা ক্যাপসিকামের গাছ, এদিকে রয়েছে পেয়ারা গাছ, তেজপাতা গাছ, আর এখানে জানেডু, আর এখানে হ্যাঙ্গিংয়ে রয়েছে আমার অক্সালিকের গাছটা। এখানে বেশ কিছু পাতাবাহারের গাছ রয়েছে, যেগুলো আমি কিছু কিছু রিপোর্টিং করেছি, কিছু কিছু এখনও রিপোর্টিং করা বাকি। আর এখানে আমার চন্দ্রমল্লিকার যে নতুন করে কাটিং বসিয়েছি সেগুলো রয়েছে। বীজ থেকে করা গরমে জিনিয়া ফুল গাছের চারাগুলো যেগুলো হয়ে গেছিলো সেগুলো বসিয়ে দিয়েছিলাম 4 ইঞ্চি পটে। অলরেডি দেখুন চারাগুলো কিন্তু ধরে গেছে। কিছুদিনের মধ্যে আমি এদের ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। এই পেছনে অর্কিড গাছগুলো থেকে আবার নতুন নতুন পাতা ছাড়ছে। গরম পড়লেই তো অর্কিডের সময় শুরু হয়, আর বর্ষাতে দেয় ফুল। ট্যাঙ্কের শেডের তলার কর্নারের পাঁচিলে রয়েছে আমার পুদিনা বাস্কেটটা, যেটা কিছুদিন আগে বেশ কিছু পুদিনার পাতা আমি তুলে নিয়েছি, আবার নতুন নতুন কচি পাতা ছাড়ছে। এবারে সবার শেষে চলে আসছি আমার ভার্টিক্যাল কর্নারে, যেখানে বেশ কিছু হ্যাঙ্গিংও ঝোলানো রয়েছে। এখানে এনজয় পোথোস রয়েছে, বেবি সানরোজ রয়েছে, ওখানে রয়েছে ফক্সটেল ফার্ন, আরও বিভিন্ন রকম পাতাবাহারের গাছ। এই লাস্টে রয়েছে বার্কিন্স, এইখানে রয়েছে অ্যারেলিয়া, আর পিছন দিক দিয়ে রয়েছে বুদ্ধ স্ট্যাচুর ঠিক পেছন দিকে কতগুলো সেন্সিভেরিয়া রয়েছে। এখানে বুদ্ধা স্ট্যাচু, তার সামনে দিয়ে নয়নতারা গাছগুলোতে এখন প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং হচ্ছে। এর আগেও আপনাদের একদিনকে দেখিয়েছিলাম। এখানটা আমার প্রচুর নয়নতারা গাছ দিয়ে আমি সাজিয়েছি। এখানে একটা নতুন কেনা বোগেনভেলিয়া রিপোর্টিং করে দিয়েছি। আর এই যে ক্যালেঞ্চো গাছগুলো দেশি আর হাইব্রিড ভ্যারাইটিতে এখনও কিন্তু খুব সুন্দর ফুল হচ্ছে। আর এই সামনে দিয়ে কয়েকটা ক্যাকটাস আর কলিয়াস রাখা রয়েছে। আর এই গাছগুলোর একদম কর্নারে রয়েছে আমার এই ব্লু ডেজের দুটো গাছ, এদেরও ছাঁটাই কাটাই করে দিয়েছি। ব্লু ডেজের এই ফুলটা দেখতে খুব সুন্দর লাগে এবং গরমে প্রচুর প্রচুর ফুল ফোটে। তো এই বাস্কেট দুটোতে আমি কাটাই ছাঁটাই করে সার দিয়েছি, কিছুদিনের মধ্যেই আরও ফুল আশা করছি পাবো। তো বন্ধুরা, এই ছিল আমার মার্চ মাসের গার্ডেন ওভারভিউ। এখন বাগানটা আপনারা একটু ফাঁকা ফাঁকাই পাবেন। কিছুদিনের মধ্যে আবার যখন গরমের ফুলের যে সিজন ফ্লাওয়ারের যে চারাগুলো আমি বসিয়েছি, জিনিয়া বা গিলার্ডিয়া, এই সমস্ত ধরনের চারাগুলো যখন আবার ফ্লাওয়ারিং করবে, নিশ্চয়ই আবার আমার বাগানটা ফুলে ফুলে ভরে উঠবে। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।